সার্বিয়াতে কি মেডিকেল লাগে? এই কমেন্টটা আমাকে অনেকে করেন অথবা আমাকে ফোন দিয়ে অনেকেই জানেন যে ভাই মেডিকেলটা কীরকম করেন, অথবা বাংলাদেশ থেকে যাওয়ার পরে কি মেডিকেল লাগে, অথবা বাংলাদেশে কি মেডিকেল লাগে। এই কমেন্টগুলো আমাকে অনেকেই করেন। তো আপনারা বুঝতে পারছেন যে আজ আমি কোথায় আছি এবং এখানে কিসের জন্য আসছি। আশা করি সবাই ভিডিওটা দেখে বুঝতে পারছেন আজকে আমি কি করতে আসছি। আজকে আমি মেডিকেল করতে আসছি। তো আমার বাসা হচ্ছে রুমা, আর আমি মেডিকেল করতে আসছি বাইলাবো, অনেক দূর এখান থেকে। তো এখানে আসার পরে মেডিকেল করে আবার শেষ করে ডিউটিতে গেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। এখন ভোর 5টা, যাচ্ছি মেডিকেল করতে। আমার বাসার সামনে থেকেই শুরু করলাম। তো অনেক দূরের পথ, প্রায় 165 কিলো সম্ভবত। তো এতখানি দূর যেতে হবে আমার মেডিকেল করতে। গাড়ির ভিতরে মেইন রাস্তা, বিভিন্ন জায়গায় জায়গায় একটু একটু শর্ট নিচ্ছি আপনাদের দেখানোর জন্য, আর কিছু না। এখন আসছি টোল প্লাজারে, বেশি না, মাত্র 70 টাকা। এই টোল প্লাজাটা মাত্র 70 টাকা। দেখেন এখানে টাকা পেমেন্ট করলে এই যে ওখানে, সরি এটা না, এখানে শুধু এখানে আসার পরে এই কার্ডটা দিছে অটোমেটিক। এই কার্ডটা দেওয়ার পরে এটা আবার অন্য যেখান থেকে বের হয়ে যাইতে হবে ওখানে টাকা পেমেন্ট দিয়ে তারপর যাইতে হবে। এটা হচ্ছে আপনার একটা ব্রিজের উপরে আছি, খুব সুন্দর একটা দৃশ্য, হয়তো মোবাইলে ওরকম ভালো উঠে নাই। যারা যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে দেখবেন, আর যদি ভালো না লাগে সে অবশ্যই স্কিপ করবেন, সমস্যা নেই। তো যে কথা বলতে চাইছিলাম, এখানে আপনার ভিডিওটা দেখতে থাকুন আর আমার কথা শুনতে থাকুন যদি ভালো লাগে। এখানে বাংলাদেশে কিছু কিছু এজেন্সি আছে যারা বলে যে ইউরোপে আসতে হলে আপনার মেডিকেল করা লাগবে। কিছু কিছু এজেন্সি আছে যে মেডিকেল, তারা বলে মেডিকেল লাগবে না। এখন আমি এটা জানি যে সার্বিয়াতে আসতে হইলে মেডিকেল লাগে না, ইউরোপের অনেক দেশে আপনি মানে যাইতে পারবেন কিন্তু মেডিকেল লাগে না। এখানে কিছু কিছু এজেন্সিরা আছে যে তারা এই ভুংবাং বইলা মিথ্যে কথা বললা এরা টাকা খায়। মনে করেন 7,000 8,000 টাকা যদি খাইতে পারে তাহলে বহুত টাকা। তো তারা মিথ্যে কথা বলাইয়া আপনাদের কাছ থেকে এই টাকাটা নেয়। অধিকাংশ এজেন্সি এই কাজগুলো করে। আর একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যখন মেডিকেল করতে যাবেন তখন দেখবেন আপনার আশেপাশে মালয়েশিয়া, দুবাই, সৌদি এদিক ওদিক বিভিন্ন রকমের আছে।
Dobro jutro.
তো তাদের ওখানে লেখা থাকে, তাদের যেই আপনার যে কাগজটা দেয় ওখানে লেখা থাকে যে 7,000, 8,000, 11,000।
Hvala, doviđenja.
কিন্তু আপনার ইউরোপে যারা আসবেন এদের ওখানে লেখা থাকে না। সবার ক্ষেত্রে আমি বলতে পারি না, তবে অধিকাংশ লোকই থাকে না, ওখানে 0 0 দেওয়া থাকে। এই তো এখানে কিন্তু ওই যে কার্ডটা নিয়েছিল ওই কার্ডটার কিন্তু বিল টোল পে করা হয়েছে 70 টাকা। আর সার্বিয়ার বিষয়টা হয়েছে, এখানে আমরা যখন আসছি, আসার পর কয়েকটা আপনার মেডিকেল করছিল, করার পরে এক বছর যখন শেষ হয়ে গেছে তখন আবার আমাদের মেডিকেল কিন্তু আরও আগেই করার কথা ছিল, কিন্তু মেডিকেল করিনি। মেডিকেল এখানে গেছিলাম, তো তারা করে নাই, আমাদের ভাষার সমস্যা আছে। ওদেরকে বলছিলাম যে আপনারা ইয়েতে কথা বলেন, ট্রান্সলেটারে কথা বলেন। ওরা বলছে যে না, আমরা ট্রান্সলেটার কথা বলবো না, তোমাদের সাথে যদি কোনো দোভাষী থাকে তাই তাদের নিয়ে আসো। তা ও কোম্পানি আমাদের সাথে আর কোনো লোক দেয় নাই, এর জন্য আমাদের একটু সমস্যা হয়েছিল। আমরা ওদের ভাষা বুঝি না, আমাদের ভাষা ওরা বোঝে না, এর জন্য সমস্যা হয়েছিল। তো আমরা বলছি যে আপনি আমাদের সাথে মোবাইলে কথা বলেন, বলছে যে না, আমরা ওইভাবে কথা বলি না। তো এর কারণে এত দূর যাইতে বাধ্য হইলাম। ঘরগুলো কত সুন্দর দেখেন। এদেশে বড় বড় বিল্ডিং খুবই কম। আমাদের বাংলাদেশে যেরকম ঢাকার শহর, ঢাকা, খুলনা, সিলেট, চট্টগ্রাম, বরিশাল সিটিতে গেলে যেরকম বিশাল বিশাল বিল্ডিং, এখানে ওরকম বিল্ডিং খুব কম। সর্বোচ্চ 5তলা 6তলা এরকম আছে। আর একটা মনে হয় আছে 34 না 38 তলা আছে, সার্বিয়ার সবচেয়ে বড় বিল্ডিং 38 তলা। তা কত সুন্দর দৃশ্য দেখেন। আমি এখন আছি একটা পাহাড়ের উপরে। ও হ্যাঁ, আর আমি কিন্তু পাহাড়ের উপরে উঠলে আমার কানের কি বলে ওটাকে, মানে আমরা বলি কানের তালা, কানের তালা আটকে যায় আমাদের। আপনারা কে কে কি বলেন তা তো আর জানি না, কিন্তু আমি কিন্তু একটা পাহাড়ের উপরে আছি। আর এই পাহাড়ের উপরে যখন উঠি আমি কানে শুনি না, কানের ভিতরে পিপি শব্দ হয়।
এই হচ্ছে আপনাদেরকে দেখাইলাম ওই সামনে কত বড় একটা পাহাড় দেখতে পারতেছেন। তো এখন আমি যাইতেছি কিন্তু মেডিকেল করতে। তো সামনে কি হয় সেটাও দেখাবো ইনশাল্লাহ। যাইতেছি, বেশি সময় নাই আর। তবে এখন 5টা বাজে উঠছি, এখন 7টা 6টা কত, 6টা এরকম, 6টা 6:30টার মতো বাজে। বেশিক্ষণ লাগবে না যাইতে। তবে যারা যারা সার্বিয়ার জন্য আসতে চান আর যাই যা করেন, তবে এজেন্সির কাছে যদি রিকোয়েস্ট করেন যে আমার মনে হয় তারা মানবে যদি ওরকম হয়। আর যদি বাধ্যতামূলক করা লাগে সেটা আর কিছু করার নেই, ওটা করা লাগবেই যদি তারা বলে। তো রাতের ঘুমটা তেমন একটা ভালো হয় না, গাড়ির ভিতরে চোখে ঘুম, প্রচুর ঘুম। আর চোখ দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে ঘুমটা ওরকম তেমন একটা ভালো হয় না। ওই যে কানে শুনি না, দেখছেন আমি এখন পাহাড়ের উপরে আছি, কানে শুনি না, মানে এটা আমার রোগ নাকি আমি জানি না। অবশেষে চলে আসলাম বাইলাবো। এই যে দেখছেন একেবারেই চলে আসছি, সময় শেষ। তো আসার পরে আমরা এখন হাঁটবো। হাঁটতে ওই যে সামনে যে বিল্ডিংটা দেখা যায়, এই যে দুইটা মেয়ে ওই একটু সামনে, হ্যাঁ একটা মেয়ে, এখান থেকেই আমাদের সেই হসপিটাল মেডিকেল, এই মেডিকেলে যেতে হবে আপনার। এইটা হচ্ছে মেডিকেল, হচ্ছে এইটা আমরা ভুল, এই যে এইটা মেডিকেল, কিন্তু ভুলে ওইদিকে যাইতেছি একভাবে, ওইদিকে যখন যাই না পাবো তখন আবার ব্যাক করব। এই যে আবার যাইতেছি, এইটা হচ্ছে আমাদের মেডিকেল। তো এখানে আসার পরে দেখি যে ওখানে লেখা আছে 7:21-এ খুলবে। এই যে এখানে এসে দাঁড়ায় রয়েছি। ফুল বাগানের কিছু ছবি দেখাইলাম আপনাদেরকে, সুন্দর সুন্দর ফুল। এখানে লেখা আছে যে 7:21-এ খোলে। শেষ, প্রায় শেষের পথে, একেবারে শেষের পথে। এখন যাব, ডক্টর আসবে, এখন মেডিকেলে যাব। এই যে মেডিকেলে চলে আসছি।
Problem?
Mhm.
মেডিকেলের ভিতরে তো এইভাবে ভিডিও করতে পারি নাই। আর আমি যখন ভিডিও করতে দিচ্ছি, একটা মেয়ে আমার এই কাজটা করছে, তো আমি চাইছি ওনাকে ভিডিওতে নিব, কিন্তু উনি বলছে যে না, সমস্যা আছে, এর জন্য আর তাকে নেওয়া হয় না ভিডিওতে। আর 3 সিরিঞ্চি রক্ত নেছে, মনে করেন বিশাল ব্যাপার 3 সিরিঞ্চি রক্ত নেওয়া। এই যে 3 সিরিঞ্জ রক্ত নেছে একভাবে। আসলে আমার রক্ত দেওয়ার অভ্যাস আছে, বাড়িতে বসে অনেকবার কয়েকবার রক্ত দিছি, তো এগুলো আমার
Ne bi smelo da se snima, znate, objasnite im.
কাছে তেমন কোনো ব্যাপার না।
Ne toga nema.
Ja sam rekao ne snima mene.
3 সিরিঞ্জ নেওয়া হয়ে গেছে, এই যে শেষ,
Samo ruku svoju.
একেবারে শেষের পথে। তো আর ভিডিও বেশি বাড়াই না, আরও কাগজপাতির কাজ সারছি, অনেক টেস্ট করছি, চোখ কান এগুলো করছি, এগুলো আর আপনাদেরকে দেখাই নাই। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, নিজের পরিবারের দিকে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।